এইসব জায়গায় যদি আপনি আসতে চান তাহলে কিন্তু ধুবড়ি টু ফকিরগঞ্জ যে যাতায়াত করছে তারাই কিন্তু এই ভিউগুলা শুধু দেখতে পারবে।
হ্যালো এভরিওয়ান বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে ব্লগ শুরু করলাম নদীর মাঝখান থেকে। তো দেখতেই পারতেছেন এক ভাই নদীর মাঝখানে ঠেলা নামলে কিন্তু বাইসাইকেল মেরে গেতাইছে। তো আর এক মামা কিন্তু আইল ধরছে, মামা আইলটা তুমি ঠিক করে রাখো, নয় কিন্তু ঘাইল হয়ে যাবো। একদম একদম নদীর মাঝখান থেকে কিন্তু ব্লগ বানাতেছি। আর আপনারা নিশ্চয় কমেন্টে জানাবেন আমরা কই গেতাইছি। তো আশা রাখছি ভিডিওটা খুবই ভালো লাগবে, ব্লগটা তো দেখতে থাকেন।
এইসব জায়গায় যদি আপনি আসতে চান তাহলে কিন্তু ধুবড়ি টু ফকিরগঞ্জ যে যাতায়াত করছে তারাই কিন্তু এই ভিউগুলা শুধু দেখতে পারবে। যদি আপনি যদি ভিউ দেখতে চান তাহলে কিন্তু আপনি ফকিরগঞ্জ ঘাটের দিকে চলে যান বিশিংচরে। আর বিশিংচর পাওয়ার আগে কিন্তু এইগুলা ভিউ কিন্তু দেখা যায়। তো আর এই ভিউগুলা খুবই ভালো লাগার দৃশ্য। তো আপনারাও দেখতে চাইলে শীঘ্রই চলে আসুন নদীর মাঝখানে।
আর এভাবে দেখতে দেখতে আমরা চলে আসলাম বিশিংচরের ঘাটে। আর আমরা বিশিংচরের ঘাটে কি করবো তাই না? তো আমরা কিন্তু আজ গেতাইছি একটা বিয়ায়, আর বিয়ায় আইসা এই নদীর মাঝখান থেকে সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক বা শেয়ার করে দিবেন, আর নতুন করে দেখতে তাহলে কিন্তু ফলো করে যাবেন। আর দেখতে পাচ্ছেন একটা মহিলা একটা পুরুষ মানুষ বোঝা নিয়ে মাথায় নিয়ে হাঁটতাইছে।